এতদিন হৃদয়খানায় আমার হয়েছিল শূন্য, আমার কবিগুরু অসীম সরকারের জন্য। এতদিন হৃদয়খানায় আমার হয়েছিল শূন্য, আমার কবিগুরু অসীম সরকারের জন্য। তাহার চরণ পেয়ে আমার হৃদয়খানা হইছে উজাড়, তাহার চরণ পেয়ে আমার হৃদয়খানা হইছে উজাড়, জীবন হয়েছে ধন্য কবি অসীম সরকারের জন্য, এই হৃদয় হয়েছে ধন্য। আপনার ওই চরণে এই অধমের দিয়েছেন যে ঠাঁই, এই জীবনে আমার তো আর চাওয়ার কিছু নাই। আপনার ওই চরণে এই অধমের দিয়েছেন যে ঠাঁই, এই জীবনে আমার তো আর চাওয়ার কিছু নাই। ছিল যত কামনা আমার মনের বাসনা, ছিল যত কামনা আমার মনের বাসনা, আজ হইল যে পূর্ণ কবি অসীম সরকারের জন্য, এ হৃদয় হয়েছে ধন্য। আপনার মতো মহাজ্ঞানী নাই তো এই দেশে, ওই রাঙা দুটি চরণ পেতে ঘুরছি পাগল বেশে। আপনার মতো মহাজ্ঞানী নাই তো এই দেশে, ওই রাঙা দুটি চরণ পেতে ঘুরছি পাগল বেশে। গুরু অসীম অন্তর্যামী, আপনি প্রভু মহাজ্ঞানী, গুরু অসীম অন্তর্যামী, আপনি প্রভু মহাজ্ঞানী, সবার থেকে ভিন্ন, জীবন হয়েছে ধন্য কবি অসীম সরকারের জন্য। এতদিন হৃদয়খানায় আমার হয়েছিল শূন্য, আমার কবিগুরু অসীম সরকারের জন্য। তাহার চরণ পেয়ে আমার হৃদয়খানা হয়েছে উজাড়, তাহার চরণ পেয়ে আমার হৃদয়খানা হয়েছে উজাড়, জীবন হয়েছে ধন্য কবি অসীম সরকারের জন্য, এ হৃদয় হয়েছে ধন্য। আমার কবিগুরু অসীম সরকারের জন্য। এই জগৎ ছাড়িয়া গিয়াছে যে চলিয়া, তাহার জন্য কান্দিয়া কি আর হবে লাভ।